আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি। আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
তার বাপ একজন বালা মানুষ, তার মায়ও বালা মানুষ, আর তুই একটা বোম্বল। আচ্ছা।
অরুণ ভাই, শুনছি আপনি খুব ভালো কবিতা লিখতে পারেন।
জি ভাবি, ঠিকই শুনেছেন। আমি যে কোনো সময় যে কোনো টপিকস নিয়ে কবিতা লিখতে পারি।
তাই নাকি? তাহলে আমার উপর একটা কবিতা লেখেন না।
আচ্ছা, আপনি বলেন, আমি কলম নিয়ে আসতেছি।
আমার গায়ে লিখতে বলি নাই, আমাকে নিয়ে লিখতে বলছি, শালা লুচ্চা বেটা।
কি রে, মাঝরাতে তোরে ঘরে পাওয়া যায় না, কই যাস?
রাত 12টা বাজলে পরে মন বসে না ঘরে।
মাঝরাতে কি বেড়া ওঠে নাকি যে ঘরে মন থাকে না?
ভাই ভাবি প্রতি রাতে রং তামাশা করে।
শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরের সব চামড়া উঠে যাচ্ছে।
আরে এইটা কোনো ব্যাপার না, শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায়।
বলো কি, শুধু মেয়েদের চামড়ায় ওঠে, ছেলেদের ওঠে না?
ছেলেদের চামড়া হয়েছে গন্ডারের মতো, আর মেয়েদের চামড়া হয়েছে বিষাক্ত সাপের মতো, খোলস পাল্টায়। আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আপনাকে আমারও পছন্দ হয়েছে, আমিও বিয়ে করতে রাজি।
আচ্ছা, আপনি আবার টিকটকে ভিডিও বানান না তো?
একদম না, আমি টিকটক দেখি না।
বেবি, ভাবছি তোমার নাম লিখবো, তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো?
এতই যখন নাম লেখার শখ, তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না।